Like comment করতে হবে না, কথাগুলো শুনে যাও। ভালোবাসা বড়ই অদ্ভুত, কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। যখন প্রতিদিন কারো সাথে কথা বলার অভ্যাস হয়ে যায়, তখন একটা দিন কথা না বললে সেটা একটা বছরের মতো মনে হয়। সময় থাকতে যখন মূল্য দেবে না, সময় শেষ হলে তাকে আর চাইলেও পাবে না। কারণ আত্মসম্মান সবারই আছে। আমি কিছু বলতে পারি না, বোবা হয়ে যায় তখনই যখন দেখি অন্য কারোর নেশায় তুমি আসক্ত। কষ্ট তখনই লাগে যখন কাউকে এক বুক ভালোবাসা সম্মান দেওয়ার পরও অবহেলা পেতে হয়। সব কিছু কিনতে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। আমার থেকে ভালো জীবনসঙ্গী হয়তো পাবে, কিন্তু সব ভালো তো ভালোবাসা থাকে না। যাকে ভালোবাসো তাকে এমনভাবে ভালোবাসো যেন জীবন অন্য কারোর ভালোবাসার তার প্রয়োজন না হয়। যাকে ভালোবাসো তাকে আটকে নয়, আগলে রাখার চেষ্টা করো। 2 টাকার জন্য মায়ের আঁচল ধরে কান্না করার দিনগুলো সত্যি অসাধারণ ছিল। আজকের পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই নেই। যতদিন বাবা মা আছে ততদিন ভালোবাসা আছে। সৌন্দর্য বলতে মানুষের উপরে রূপটাই বোঝায়। প্রকৃত সৌন্দর্য হৃদয়ে থাকে, যা সবসময় প্রকাশ পায় না। যত বেশি ভালো মানুষ হবে তত বেশি খারাপ ঘটনা ঘটবে তোমার সাথে। কাউকে মনের ক্ষতস্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ থাকবেই। যে মানুষগুলো ছেড়ে গেছে তারা কখনো তোমাকে ভালোবাসেনি। মরে গেলেই মায়া শেষ। আপন মানুষগুলো বলবে লাশ বেশি সময় রাখা ভালো না।
কেউ জীবন থেকে চলে গেলে জীবন থেমে থাকে না, কিন্তু তার রেখে যাওয়া স্মৃতি আর স্বপ্নগুলো জীবনকে বিষণ্ণ করে তোলে। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ আর কাঁদে না, চুপ হয়ে যায়। দুঃখ দিয়ে কাঁদানো খুব সহজ, কিন্তু কারো দুঃখ ভুলিয়ে হাসানো খুব কঠিন। যারা বেশি কথা বলে তাদের মধ্যে ভেজাল থাকে না, কিন্তু তারা ভেজালে পড়ে বেশি। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি হারায় না, হারিয়ে যায় সময়গুলো। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের কথা বলার ধরনটাও পাল্টে যায়। কিছু কঠিন মনের মানুষ আছে, সকালে হাসে অথচ রাতের আঁধারে সবার আড়ালে কাঁদে। যে ভীষণ ভালোবাসতে পারে সে প্রচণ্ড অভিমান নিয়ে দূরে সরিয়েও দিতে পারে। এই শহরের মানুষগুলো অদ্ভুত, মন ভেঙে দিয়ে বলে ভালো থেকো। যে তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে সে তোমাকে দিনের শেষে একবার হলেও খুঁজবে। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকেই অবহেলা করে। একটি পুরুষ তখনই কান্না করে নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতো কেউ থাকে না। কিছু জিনিস কখনো পুরনো হয় না, তেমনই কিছু মানুষ কখনো পুরনো হয় না। সব যন্ত্রণার অর্ধেক মানসিক যন্ত্রণা, যা মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। মানুষ সবচেয়ে বেশি অসহায় হয় তখন যখন মুখটা চোখের সামনে ভাসে, কিন্তু মানুষটা আর থাকে না। কারো মিষ্টি কথা শুনে তাকে আপন ভেবে নিও না, কারণ কিছু মানুষ মিষ্টি কথা বলে শুধু তাদের প্রয়োজনে। যে তোমাকে বিয়ে করার উদ্দেশ্যে ভালোবাসে সে তোমাকে সারা জীবন ধরে আগলে রাখতেও পারে। পৃথিবীর বিখ্যাত তিনটি মিথ্যে কথা। নম্বর 1, আমি তোমাকে নিজের থেকে বেশি ভালোবাসি। নম্বর 2, আমি তোমাকে ছাড়া বাঁচব না। নম্বর 3, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
বিয়ে করার আসল অর্থ হলো নিজের অধিকারকে অর্ধেক করা আর কর্তব্যকে দ্বিগুণ করা। মানুষ মাত্রই ভুল করে, তবে প্রকৃত মানুষ সেই যে ভুলটা স্বীকার করে। কষ্টের ভাষা শুধু চোখের জলে হয় না, কখনো কখনো মিষ্টি হাসির মধ্যেও কষ্ট লুকিয়ে থাকে। বন্ধুরা, আমি সুচিত্রা। তো আজকের এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত শুনেছ তাদের অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করো অ্যান্ড লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা যারা নতুন বন্ধুরা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি, প্লিজ দেরি না করে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। Love you my YouTube family. Tata, bye bye.
Oh, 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 oh.